আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বিদেশি কূটনীতিকদের কাছে পাত্তাই পায়নি এই ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি। বিদেশি কূটনৈতিকদের গুরুত্বের সাথে নিমন্ত্রণ করা হয়েছিল, তারা উপস্থিত হওয়া থাক দূরের কথা, তাদের কোনো প্রতিনিধিও এই অনুষ্ঠানে পাঠায়নি। শুধুমাত্র পাকিস্তান আর ভ্যাটিকান সিটি নামের এই একটি দেশ রয়েছে, এই দুই দেশের কূটনৈতিক ছাড়া আর কোনো দেশের কূটনৈতিকেই এই ছাত্রদের এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিল না। এখন এই যে বিদেশি কূটনৈতিকরা পাত্তাই দিল না এই ছাত্রদের এই দলটিকে, এর কারণ কি? এর কারণ হিসাবে বিশ্লেষকরা বলছে যে তারা অলরেডি এই দলের যে ভবিষ্যৎ সেটি তারা বুঝতে পেরেছে। এই দল যে কি পরিমাণ গুরুত্বহীন হয়ে যাবে সামনে, সেই ইঙ্গিত হয়তো তারা বুঝতে পেরেছে। এর কারণ হলো বিশ্লেষকদের মতে যে এই দলটি যখন এই নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে এই দল থেকে যারা আবার এই প্রতিটি আসনে যখন নির্বাচন করতে যাবে, তখন যে এদের জামানত বাজেয়াপ্ত হবে, এমনটি কিন্তু বিশ্লেষকরা বলছে। এখন এই ইঙ্গিত কিন্তু এই বিদেশি কূটনৈতিকরা আগে থেকেই বুঝে গেছে। অর্থাৎ যত গর্জে তত বর্ষে না, এই যত হাঁকডাক তত কিন্তু সেই ফল কিন্তু পাওয়া যায়নি। দেখা গেছে যে এই যেই প্রত্যাশায় তারা এই দল গঠন করেছেন সেটি ভবিষ্যৎ অলরেডি সাধারণ মানুষ কিন্তু বুঝে গিয়েছে। আর সেই সাধারণ মানুষের যে মনের যে বিষয়টি বা সাধারণ মানুষ যেটি বুঝতে পারে সেটি যে আবার এই বিদেশি কূটনীতিকরাও বুঝে গিয়েছে, তা কিন্তু তারা এই অনুপস্থিত থেকেই বুঝিয়ে দিয়েছে। বিদেশিদের কাছে এই যুক্তরাষ্ট্র বলেন, যুক্তরাজ্য বলেন, এই কত দেশ আগে আমরা শুনতাম যে এই ছাত্রদের ডাকে সাড়া দিয়ে দিবে, এমনটি কিন্তু আমরা শুনে আসতাম। কিন্তু আমরা কি দেখলাম যে তাদের এই অনুষ্ঠানে শুধু ওই পাকিস্তান আর ওই ভ্যাটিকান সিটি ছাড়া আর কেউ কোনো কূটনৈতিক যে আসলো না, প্রতিনিধি পাঠালো না, এ দ্বারা কিন্তু বোঝা যায় যে এই দলটি আসলে বহির্বিশ্বে তেমন কোনো প্রভাব নেই। এরা কিন্তু এই বহির্বিশ্ব থেকে একটি বিচ্ছিন্ন দল। এই দলটি যে বাংলাদেশের মতো একটি যে যেই দেশে বেকারত্বের সমস্যা, যেই দেশে মানুষের অভাব অনটন, সেই দেশে যে এই বিদেশি সাহায্য সহযোগিতা ছাড়া যে খুব বেশি একটা ভালো ফল করা যাবে না, সেটি কিন্তু বোঝা যায়। আর এই বিদেশি কূটনীতিকরা যখন তাদেরকে পাত্তা দিল না, তাদেরকে এক প্রকার বর্জন করে দিল, তাদের জন্য লাল নিশানা টাঙিয়ে দিল, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এই দলটি বন্ধুহীন হয়ে গেছে বিদেশিদের কাছে। তো বিদেশিদের কাছে বন্ধুহীন, আর দেশের মানুষের কাছে রয়েছে তোপের মুখে, দেশের অন্য রাজনৈতিক দলের কাছেও কিন্তু থাকবে তোপের মুখে। আর দেশের মানুষের যে এখন যে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এটি বেকারত্ব থেকেই যে ঘটছে এমনটি কিন্তু বিশ্লেষকরা মনে করছে। আবার সেই বেকারত্ব সৃষ্টি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে একের পর এক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ যে তার পুঁজি ভেঙে খাওয়ার সে পরে এখন যে অর্ধাহারে অনাহারে জীবন কাটাচ্ছে, এমন পরিস্থিতি থেকে কিন্তু এই যে চুরি ডাকাতি বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে এই অন্তর্বর্তী সরকারের পেছনের কারিগর এই ছাত্ররা, এই ছাত্রদের কারণেই যে এখন এই দেশে শান্তির একটি দেশ যে অশান্তি হয়ে গেল, অশান্ত হয়ে গেল, সেটি কিন্তু এখন মানুষ বুঝে গেছে। আর বুঝে যাওয়ার কারণেই কিন্তু মানুষ এই ছাত্রদেরকেই, যারা এই যে সমন্বয়ক ছিল তাদেরকেই কিন্তু এখন দোষারোপ করছে এই পরিস্থিতির জন্য। আবার এই যে দোষারোপ করছে সেটি এখন কিন্তু আবার এই বিদেশি কূটনীতিকরাও বুঝে গিয়েছে যে ছাত্রদের জনপ্রিয়তা, যে এই যে সমন্বয়করা যে দলটি করলো তাদের যে জনপ্রিয়তা যে আস্তে আস্তে তলানিতে ঠেকে যাচ্ছে সেই, এবং তাদের ভবিষ্যৎ কি সেটি বুঝতে পেরেই কিন্তু এই তাদের এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে একদম বর্জন করে দিয়েছে এই বিদেশি কূটনীতিকরা, যার ফলে তাদের এই অনুষ্ঠান যে বিদেশি বন্ধুহীন হয়ে গেছে সেটি কিন্তু এখন প্রমাণিত হয়ে গেছে। আর এটি গিয়ে এই দলটির ভবিষ্যৎ এখন সামনে কি হয় সেটি দেখার প্রত্যাশা রাখি। দর্শক, আপনারা এই দলটির ভবিষ্যৎ কোন দৃষ্টিতে দেখেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন। সেই সকলের ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।